আর স্কোয়াড, হ্যাঁ স্কোয়াড দিয়ে সিএস ট্যাঙ্কটা স্টার দিই। সিএস ট্যাঙ্কটা আমরা স্টার দিয়েই দিচ্ছি গাইজ। এবার অনেক মজা হবে, দেখি আমরা ভুইয়া নিতে পারি কি না। চলো, এই তো স্টার হয়ে গেছে প্রায়। এই তো আমরা গেমের ভিতর চলে আসছি। আর তোমরা গাইজ সাপোর্ট করছো না আমাকে, সবাই সাপোর্ট করবেন। আচ্ছা, হুম, আমি এটা না এটাই নেই। হ্যাঁ, এই এই গানটা দিয়ে আমার যাই হোক ভালোই খেলা হয়। আর তোমাদের জানি না কেমন হয়, তবে আমার এই গানটা দিয়ে অনেক ভালোই খেলা হয়। তো চলো আমি দেখি কয়টা এনিমিকে মারতে পারি, আর আমি কি টপ ওয়ানে থাকতে পারি নাকি এইটা দেখব। তো আমরা আগে এই পাশ দিয়ে যাই, দেখি এনিমি আসে নাকি। হ্যাঁ না, এনিমি তো ওই দিকে। আচ্ছা আমরা ওই দিকে নেমে যাই, সেটাই বেটার। আর আমার একটা টিমমেট কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিছে। অ্যান্ড তারপর এখান থেকে একটা এনিমি উঠলো দেখো। আরে শিট, আমার ওকে আমার প্লেয়ারকে যে নক করে দিছে, ওকে আমি নক করে দিছি। চলো আমার প্লেয়ারকে হেল্প আপ করে আসি। ওকে হেল্প আপ করে আমি একে মেরে দিলাম। আমার কিন্তু প্রথম কিল হয়ে গেছে। আর আর এনিমি কোথায়? আর এনিমি নিচে, ওকে আমার টিমমেট মেরে দিছে। I mean আমার এই ম্যাচটা ভুইয়ে, এই ম্যাচটা আমার ভিক্টোরি। আমরা কিন্তু এক ম্যাচ পেয়ে গেছি। আর এখন আমি এমপি ফাইভ নিই, হ্যাঁ এটাই বেটার, এমপি ফাইভ নিই। এর গ্লো ওয়াল, গ্লো ওয়ালটাও নিয়ে নিছি আর এমপি ফাইভও নিয়ে নিছি। চলো এবার খেলি আমি। হ্যাঁ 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 ঠিক আছে। আমার গান স্ক্রিনটা দেখো গাইজ, এটার আর এম এমপি ফাইভ আর ওই পিস্তলটার গান স্ক্রিনটা দেখলে মানে মানে খুবই সুন্দর গান স্ক্রিনটা। যাই হোক চলো উপরে যাই। আর অলরেডি কিন্তু আমাকে একটু র্যাশ দিয়ে দিছে, কিন্তু র্যাশটা বেশি দিতে পারে নাই। আর ওইখানে এনিমিটা কিন্তু লুকায় আছে। আর ওইখানে শুধু বুলেট বুলেট মারছে, ওকে আমি র্যাশ দিছি। এখন চলো নিচে নামি। ও কিন্তু মেডিকিট করতেছে, আচ্ছা করুক, মেডিকিট করুক। ছাদে যাব আমি।
হ্যাঁ হ্যাঁ, আর এনিমি তো ওইখানেই রয়েছে। ওকে গাইজ, ও মেডিকেট করতেছিল কিন্তু আমি ওকে নক করে দিছি। আমার কিন্তু ডাবল কিল হয়ে গেছে। চলো সামনে ওই ওইখানে একটা এনিমিকে দেখছিলাম, চলো ওইখানে যাই, দেখি ওই ওই ঘরে আছে কিনা। ও এখানে তো নক রয়েছে। আচ্ছা মানে আমার টিমমেট ওকে ওকে নক করে দিছে। আচ্ছা ভালো, চলো নিচে যাই। হুম, সামনে ফাইট চলতেছে ওইখানে। এই ওই দেখো ওই দেখো, আমি কিন্তু একটা হেডশট মেরে দিছি, তাই আমাদের এই ম্যাচটাও ভিক্টোরি হয়ে যায়। আমরা নিশ্চিত নিশ্চয়ই আমি ভুইয়া নিতে পারবো। আর আমি কিন্তু এখন টপ ওয়ানে আছি। এখানে আমি লং গানটা নিয়ে নিই আর এই জুতাটা নিয়ে নিই। আমার কাছে কিন্তু এখন জিরো কয়েন, তো তাই আমি আর কিছু কিনতে পারছি না। আর অলরেডি কিন্তু আমার কাছে দুটোগুলো ওয়াল আছেই, তো তাই আমার আর প্রয়োজন নাই। তো চলো এখন যাওয়া যাক এনিমিদের মারতে, এনিমিদের মেরে হাঙ্গামা করা যাক। চলো এইখানে আমি উঠে যাই আর এই গানটা নিয়ে দেখি মারি। ও নো শিট, আমার এনি আমার যে প্লেয়ারটা ওকে কিন্তু নক করে দিছে। আর এদিক থেকে এনিমিটা যাচ্ছে, ওকেও আমি কিন্তু নক করে দিছি অ্যান্ড ওকে আমি মেরে দিছি। তারপরে এই দেখো ওই এনিমিটা, এনিমিটাকে দেখি মারি। দেখো আমার টিমমেট এসে কিন্তু ওকেই নক করে দিছে। আমি কিন্তু ওকে মারতাম কিন্তু ও পিছন থেকে মেরে দিছে। আচ্ছা যাই হোক, মেরেছে ভালো। আমি কিন্তু এখনও টপ ওয়ানে আছি। অ্যান্ড আমাকে কিন্তু র্যাশ দিয়ে দেয় আর আমি গ্লোবাল মেরে নিই আর একটা মেডিকিট নিয়ে নিই। অ্যান্ড আমার টিমমেটগুলো ওই ঘরে চলে যায়। অ্যান্ড একটাকে তো অলরেডি নক করে দিছেই। অ্যান্ড ওই পাশ দিয়ে আমি যাই, এইখানে করে। অ্যান্ড ওই পাশ দিয়ে আমি যেতে যেতে আর কি আমার টিমমেটই ভিক্টোরি করে দিছে, তো তাই আমার আর মারা লাগেনি। আর আমরা কিন্তু অলরেডি তিনটা ম্যাচ পেয়ে গিয়েছি, আর একটা ম্যাচ পেলেই আমরা ভিক্টোরি হয়ে যাই, মানে ভুইয়াটা নিয়ে নিই। আর আমার যে ভালো মানে আমার ভালো ভালো যে খেলাটা হয় যে গানটা দিয়ে ভিএসএস, সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। অ্যান্ড ওটা কিন্তু আমরা নিয়েও নিয়েছি। চলো এবার এনিমিদের মেরে হাঙ্গামা করা যাক।
ওরা তো হেরেই যাচ্ছে। ওদের কিন্তু এখনও ওরা কিন্তু কোনো ম্যাচে ভিক্টোরি করতে পারেনি। তো দেখি এই ম্যাচটাকে ভিক্টোরি করতে পারে কিনা। অ্যান্ড এটা কিন্তু আমাদের লাস্ট ম্যাচ, ওরা কি পারবে আমাদের সাথে? দেখা যাক। আমার তো মনে হচ্ছে যে আমরাই ভুইয়াটা করে নেব, কারণ যে ওদের ওরা কিন্তু এখনও একটাও ম্যাচ পায়নি, আর আমরা এদিক থেকে তিনটা ম্যাচ পেয়ে গেছি। এনিমি তো এখানে কোথাও নাই। চলো সামনে যাওয়া যাক। সামনে যাবো, দেখো একটা এনিমি, ওকে তো র্যাশ দিতে পারিনি। তবে এখানে এসে আমি ওই এনিমিটাকে মারতে গিয়ে ওই এনিমিটা আমাকে র্যাশ দিয়ে দেয়। ও আসছে গাইজ, ও গাইজ ও কিন্তু ভালো খেলছে। ওকে ওকে আমি নক করে দিছি এবং পিছন থেকে আমাকে একটা এনিমি নক করে দেয়। আর শিট, ওরা কিন্তু এই ম্যাচটা পেয়ে যায় আর আমাদের থেকে সব কালেকশনটা লুট করে নেয়। আচ্ছা যাই হোক, ওরা একটা ম্যাচই পেয়েছে আর আমাদের এখনো হাতে রয়েছে তিনটা ম্যাচ। এখন ওদের একটা ম্যাচ নিয়ে কি ওরা ভুইয়া করতে পারবে? আর আমাদের এখানে তিনটা ম্যাচ আছে, যেখানে আমরা একটা ম্যাচ হলে আমরা ভুইয়া করে নেব। আচ্ছা চলো খেলি। এবার নিশ্চয়ই আমরা ভুইয়া করে নেব, আমরা নিশ্চয়ই ভুইয়া করব। আমাদের স্টার আপ করতে হবে আর আমাদের র্যাঙ্কটাও কিন্তু আপ করতে হবে। আর কেউ কিন্তু সাপোর্ট করছো না, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। আর যারা আমাদের যারা আমাকে সাপোর্ট করবে তাদেরও আমি অবশ্যই সাপোর্ট করব। অ্যান্ড ওই অ্যান্ড এনিমি কিন্তু আমার টিমমেটকে নক করে দেয় আর ওইখান থেকেও নিচে যায়। অ্যান্ড তারপর আমার টিমমেটটা ওকে আবার নক করে দেয়, তাই আমি আমার প্লেয়ারটাকে আবার হেল্প আপ করি। অ্যান্ড আমি সামনে যাব, সামনে গিয়ে ওকে মারবো। অ্যান্ড আবার কিন্তু আমার প্লেয়ারটা নক হয়ে গেছে। মানে খুব ভালোই খেলছে ওরা, কিন্তু ওরা কিন্তু মরে যাচ্ছে। আর এটা কিন্তু লাস্ট এনিমি, তাও আমার প্লেয়ার মেরে দিছে। অ্যান্ড আমরা কিন্তু অবশেষে ভুইয়াটা নিয়েই নিলাম। অ্যান্ড আমাদের স্টারও আপ হলো। আর আমি কিন্তু এখনও টপ ওয়ানে আছি। তো আমাদের কিন্তু ডায়মন্ড আইভি আর একটা আর ওয়ান স্টার পেলে কিন্তু আমরা আমাদের ভি হয়ে যাই।